লোক যা ভাবে যে আমাদের কোনো কাজ নেই, আমরা সারাদিন খাই দাই আর ঘুরি। ইয়েস, আমরা সারাদিন খাই দাই আর ঘুরি, তাতে কি তোমার কোনো অসুবিধা আছে নাকি তোমার পয়সায় খাই দাই আর ঘুরি? যাই হোক, আমাদের হোটেল রুম থেকে বেরোনোর পরেই এরকম সুন্দর সুন্দর খাওয়া দাওয়ার দোকান, মানে দোকানপাট দেখেই আমরা হোটেল রুম চুজ করি। তাই বরকে বলতেছিলাম এই সব দোকানপাটগুলোতে ঘুরবো, বুঝেছো? তার জন্য আমরা রেস্টুরেন্টে চলে গেছিলাম। একটা ক্লিয়ার জলের বোতল দিয়েছে আমাগো। এই ক্লিয়ার জল খাইতে খাইতে বড় একদম ক্লিয়ার কাট কথা বলে দিছি যে দেখো এখান থেকে বেরোবো, তারপর শপিং করাতে হবে। শপিং আমাদের শেষ হয়নি। বর একটা সুন্দর মিষ্টি খাইয়ে আমার মুখ বন্ধ করার চেষ্টা করিল, কিন্তু মিষ্টিটা যতক্ষণ খাচ্ছিলাম ততক্ষণ আমাদের মুখটা বন্ধ ছিল। তারপরে আমার আর আমার মেয়ের মুখ আবার খুলে গেছে। আমাদের মুখ বন্ধ করা কোনো রকমে সম্ভব না। আমরা এসেছিলাম সন্ধ্যাবেলা একটু চা খাবো, অনেক ঘোরাঘুরির পরে ক্লান্ত হয়ে গেছি, কিন্তু মিষ্টি দেখে লোভ সামলাতে পারিনি। এই কাকিমা ফুল বিক্রি করতেছিল, একটু ভিডিও করছি দেখে কাকিমা যা মুখ করলো। যাই হোক, আমাদের তো পেটে অনেক ক্ষুধা লাগছে, কারণ সারাদিন ঘোরাঘুরি করছি, ওদিকে একটু চাও পাই নাই। মিষ্টি খাইয়ে এখানে আইসে পড়ছি দোকানে কিছু জিনিসপত্র নিতে, কারণ কি আমার মাইয়া একটু বিস্কুট খাইতে ভালোবাসে, তাই একটু বিস্কুট ফিস্কুট নেব। আর ওই যে মাইয়া গো স্বভাব, যতই এক কাজে আসি আর এক জিনিস দেখি। ওই দেখুন বাইরে দিয়ে কেমন বড় বড় চোখ করে তাকায় রয়েছে। ব্যাগটা পছন্দ হইলো, কিন্তু বাইরের থেকে তাড়া দিতেছে, ভেতরে আইলই না, কেমনে বিল করামু, বুঝছেন ব্যাপারটা? ওই দেখেন ভিতরে কিছুতেই তারে আনা গেল না। যাই হোক, তাই আমি একটু বিস্কুট মিস্কুট নিয়ে চলে গেছি। আমার মাইয়ারও মনটা ভালো না, বুঝছেন? আমার মাইয়ারও একটা ব্যাগ পছন্দ হয়েছিল, কিন্তু আমার বরটা কিনে দিতেছে না, কি বলবো। ওই দেখুন পিছনে অত সুন্দর ব্যাগগুলো, আমার মাইয়ার কি কোনো দোষ আছে বলুন তো? অত সুন্দর সুন্দর ব্যাগ দেখলে তো আমরাও ওরম করুম। যাই হোক, কিনে দেওয়া হয়নি দেখে আমার মাইয়া খুব রাইগে গেছে। তাই আমার বর বলল ঠিক আছে চলো তোমাকে একটা ভালো জায়গায় গিয়ে সুন্দর চা কফি যা খাইতে চাইবে খাওয়াবো। তাই বলে আবার একটা দোকানে আয় পড়ছি, এখানে সুন্দর চা বানায় আর মিনি ছোট্ট ছোট্ট সমোসাগুলো এত টেস্ট যে কি বলবো। সবাই সবার পছন্দ মতো জিনিস নিতেছি। এদিকে আমরা সারাদিন অনেক ঘোরাঘুরির পরে ভাত টাত কিছু খাওয়া দাওয়া হয় নাই, তাই খুব ক্লান্ত। আসলে ঘুরতে আসলে একটু স্যাক্রিফাইস করতে হয়, মাঝে মাঝে দুপুরের খাওয়া স্কিপ হয়ে যায়, বুঝছেন? ঘোরার দিকে তখন কনসেন্ট্রেট করতে হয়, যখন যেরম খাওয়ান পাওয়া যায় তখন সেরম খাইয়ে নিতে হয়। আর কি বলবো, এইসব স্ট্রাগল স্ট্রাগল, অনেক কিছু স্ট্রাগল করে ঘুরতে হয়, এসব কথা কারে যে কই। তাই চা খেয়ে একটু বডিটাকে রিল্যাক্স করে নিচ্ছি আর আশেপাশে দেখে নিচ্ছি কোনো দোকানপাট আছে কিনা শপিং করার মতো। আমার বর বলেছে আমার চোখ নাকি গামছা দিয়ে বাইধে নিয়ে যাবে, কি বলবো। এইদিকে এই মিনি সমোসাগুলো এত টেস্ট ছিল, বরটা ভালো আবার একটু সস ঢাইলে দিতেছে, কি বলবো না। বরটাকে নিয়ে মাঝে মাঝে কমপ্লেন করি, কিন্তু বরটা আবার কমপ্লান খাইয়ে ঠিক হয়ে যায়। তো এত সুন্দর ছিল এই দোকানের চা কফি আর এই সমোসা, এত ভালো লেগেছে যে আমরা দোকানের ওপর হামড়ি খেয়ে পড়ছি। এদিকে পেটের এক কোনাও ভরে নাই, কারণ সমোসাগুলো এক্কেরে ছোটো ছোটো আসিল, তাই আবার নিয়ে নিয়েছি প্যাটিস। প্যাটিসটাও বেশ সুন্দর ছিল, তবে প্যাটিসটার থেকে ভালো ছিল হচ্ছে সমোসা। ওই ছোট্ট ছোট্ট সমোসা, আমাদের এখানকার মতো বড় বড় সমোসা হলে না একটা খেলে সমস্যা মিটে যায়, কিন্তু এ সমোসা খেলে সমস্যা মেটবে না, আরও বাড়বে, বুঝছেন?
কিন্তু এদিকে খুব ক্রাঞ্চি ছিল সমোসাগুলো, তাই জন্য আমরা আরেক প্লেট অর্ডার করে নিছি। আমাদের খাওন দাওন আর শেষ হইতেছে না। ওই জন্যই বললাম, যারা মনে করে আমরা খাই দাই ঘুরি, ইয়েস, আমরা খাই দাই আর ঘুরি। আপনার যদি কোনো সমস্যা থাকে তাতে আপনি সলভ করুন, তাতে আমার কিছু যায় আসে না। এইদিকে আমরা এমনই হাগুড়ে যে মাইয়ার কেকটারেও ছাড়তেছি না, সেইটাও খাই নিচ্ছি। যাই হোক, আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। Tata, bye bye, love you all guys.